সেই বয়সে তিনি বকাসুরকে বধ করলেন। বকাসুর ছিল ছোট ভাই, পুতনার ছোট ভাইয়ের নাম বকাসুর। তারও ছোট ভাইয়ের নাম কি? অঘাসুর। অঘাসুর কাকে বলা হয়? অজগর মূর্তি ধারণ করেছিল, বিশাল অজগর, 100 হাত লম্বা, একসঙ্গে 50-60টা গরু খেতে পারত সেই অঘাসুর। স্বয়ং ভগবান কৃষ্ণচন্দ্র এরই কাছাকাছি অঘাসুরকে বধ করেছিলেন। সেই অঘাসুরকে বধ করার পরে একদিন রাখাল বালকগণের সঙ্গে স্বয়ং ভগবান কৃষ্ণচন্দ্র তিনি গাভী চড়াতে এসেছেন। মধ্যাহ্নে ভোজন করার পরে সমস্ত গাভী গভীর জঙ্গলের মধ্যে চলে গেছে। বৎসগণ তারাও চলে গেছে গভীর জঙ্গলের মধ্যে। স্বয়ং কৃষ্ণ সন্ধ্যা গরুগুলো গেল কোথায়? গরুগুলোকে নিয়ে তো ঘরে ফিরে যেতে হবে। এইটি মনে করার সঙ্গে সঙ্গে স্বয়ং ভগবান কৃষ্ণচন্দ্র হাতের মধ্যে দই আছে, চিড়া মিশ্রিত দই। সেই দই খেতে খেতে সে গাভীগণকে খুঁজে বেড়াচ্ছে, গাভীগণ গেল কোথায়, গাভীগণ গেল কোথায়, বৎসগণ গেল কোথায়, এই বলে খুঁজে বেড়াচ্ছে ভগবান কৃষ্ণচন্দ্র। সেই সময় ব্রহ্মাজি আকাশ মার্গ থেকে দর্শন করলেন, ইনি যদি ভগবান হয়ে থাকেন, ইনি তো ইচ্ছা করলে কোথায় গরু আছে জানতে পারবেন, ইনি আবার গরু খুঁজে বেড়াচ্ছেন। এইটি মনে করার সঙ্গে সঙ্গে ব্রহ্মাজির মনে সন্দেহ জন্মাল, কৃষ্ণ বোধহয় ভগবান নন, ইনি যদি ভগবান হয়ে থাকেন তাহলে গোবৎস সন্ধানে ইনি বেরিয়েছেন কিসের জন্য? এই বলে ব্রহ্মা কৃষ্ণকে পরীক্ষা করতে চাইল। আমরা কিন্তু গুরু বৈষ্ণবগণকে পরীক্ষা করতে চাই, আমরা কিন্তু কৃষ্ণকে পরীক্ষা করতে চাই, পরীক্ষায় কিন্তু ফেল করি না। যিনি শিক্ষক, শিক্ষককে কোনো কালে পরীক্ষা করতে নাই। আমরা মনে করি শিক্ষক তো অঙ্ক শিখতে দিয়েছে, আমি অঙ্ক শিখতে যাচ্ছি, আমারই লাভ হবে, শিক্ষকের কোনো কালে লাভ হবে না। শিক্ষক তো সব কিছু জানে, অঙ্কের ফর্মুলা সব কিছু জানে। সেই জন্য শিক্ষককে অঙ্ক কষে দেওয়া মারাত্মক ভুল কথা, কারণ শিক্ষকের সব জ্ঞানই আছে। আমার মধ্যে কোনো জ্ঞানটুকু না থাকার জন্য আমি অঙ্ক শিখতে যাচ্ছি। স্বয়ং ব্রহ্মাজি কৃষ্ণকে পরীক্ষা করার জন্য যত গোবৎসগণ ছিল এখানে, হাজার হাজার গোবৎস, হাজার হাজার রাখাল বালকগণ, সবাইকে হরণ করে চুরি করে ওই গহ্বরের মধ্যে রেখে দিলেন, বিরাট গহ্বরের মধ্যে। কত হাজার গাভী ছিল, কত হাজার গোবৎস রাখাল বালকগণ ছিল, সবাইকে চুরি করে গহ্বরের মধ্যে রেখে দিলেন। সে মনে করেছিল এটা ভগবান নয়। সেই সময় কৃষ্ণ চাইল কি, ব্রহ্মাজি দর্পচূর্ণ করতে হবে, ব্রহ্মাজি আমাকে পরীক্ষা করতে চায়। এইটি মনে করার সঙ্গে সঙ্গে স্বয়ং ভগবান কৃষ্ণ হাজার হাজার গাভী বৎসগণ হয়ে গেল। যার যা গায়ের রং, যার যা শব্দ, সেগুলো নকল করে স্বয়ং ভগবান কৃষ্ণ গরুর বাচ্চা হয়ে গেল। সব হাজার হাজার গরুর বাচ্চা হয়ে গেল ভগবান কৃষ্ণচন্দ্র। যত রাখাল বালকগণ গরু চড়াচ্ছিল, ব্রহ্মা তো সবাইকে চুরি করে নিয়ে চলে গেছে। স্বয়ং ভগবান কৃষ্ণ তিনি কি করলেন? তিনি রাখাল বালকের রূপ ধারণ করলেন। যার হাতে যা ছিল, যার গায়ের রং যেরকম সেই রকম ধারণ করলেন। এইটি করার পরে সন্ধ্যা হয়ে গেল। স্বয়ং ভগবান কৃষ্ণচন্দ্র তিনি তো সমস্ত রাখাল বালকগণ হয়েছেন, স্বয়ং ভগবান কৃষ্ণ তিনি তো গোবৎস হয়েছেন। নিজে নিজেকে চড়াতে চড়াতে নিজে নিজেকে চড়াচ্ছে, মানে কি, গোবৎসগণ কৃষ্ণ, রাখাল বালকগণ কৃষ্ণ। সে রাখাল বালকগণ গোবৎসগণকে চড়াতে চড়াতে গোষ্ঠীর কাছে হাম্বা হাম্বা রব করে পৌঁছে গেল। পৌঁছে যাওয়ার সঙ্গে সঙ্গে মায়ের কাছে দৌড়ে গেলেন গরুর বাচ্চারা। মায়ের খুব আনন্দ, প্রতিদিন গরুকে লেহন করে গরুর গায়ে চেটে গরুর যে আনন্দ হয়, আজকে কোটি গুণ আনন্দ বেশি দেখা যায়। আগে দেখা যেত কি, তাদের গরুর বাচ্চাকে সে আলিঙ্গন করত, চুম্বন দিত, কিন্তু এখন স্বয়ং ভগবান কৃষ্ণচন্দ্র, সেই তো গরু, সেই যেন কৃষ্ণকে আলিঙ্গন করলে, যদি কৃষ্ণকে চুম্বন করা হয় তাতে ব্রজের গোপীগণের খুব আনন্দ। সেই রাখাল বালকগণ তার মারা চিন্তা করলে সময় এসে গেছে, আমাদের ছেলেরা বড় হয়ে যাচ্ছে, তাদেরকে বিয়ে দিতে হবে। এই মনে করে ওই মাসের মধ্যে যত রাখাল বালকগণ ছিল সমস্ত গোপীগণের সঙ্গে বিয়ে দিলেন। ছোট্ট ছোট্ট গোপী, তাদের সঙ্গে রাখাল বালকগণের বিয়ে দেওয়া হল। সে রাখাল বালকগণ কার? কে? স্বয়ং ভগবান কৃষ্ণচন্দ্র তো রাখাল বালকগণ। সে কৃষ্ণের সঙ্গে ব্রজের গোপীগণের বিয়ে হয়ে গেল। রাখাল বালকগণের পরিবর্তে কৃষ্ণের সঙ্গে ব্রজকন্যার বিয়ে হয়ে গেল। এই বলে প্রতিদিন মাঠের মধ্যে গরু চড়াতে যায়। স্বয়ং ভগবান কৃষ্ণচন্দ্র নিজেকে নিজে চড়াচ্ছে মাঠের মধ্যে, নিজে রাখাল বালকগণ হয়ে নিজেকে মাঠের মধ্যে চড়াতে শুরু করল। যখন এক বছর কেটে গেল, সেই সময় ব্রহ্মার মাত্র এক ক্ষণকাল। ব্রহ্মার ক্ষণকাল কাকে বলা হয়? এই জগতের এক বছরকে ব্রহ্মার ক্ষণকাল বলা হয়। মুহূর্তকাল যখন কেটে গেল, ব্রহ্মাজি মাঠের মধ্যে উপস্থিত। দেখি তো, আমি তো গোবৎসগণকে হরণ করে রেখেছি, দেখি মাঠের মধ্যে কেউ আছে কিনা। এইটি মনে করার সঙ্গে সঙ্গে সত্যলোক থেকে ব্রহ্মাজি এসে গেলেন। ব্রহ্মা থাকেন কোথায়? সত্যলোকের মধ্যে। সেইখান থেকে আসার পরে তিনি কি দেখলেন? গরু বৎসগণ চড়ে বেড়াচ্ছেন, রাখালগণ সেই গরুগুলোকে মাঠের মধ্যে চড়াচ্ছে। ব্রহ্মাজি অবাক হয়ে গেলেন, আমি তো গোবৎসগণকে গহ্বরের মধ্যে রেখে দিয়েছি, রাখাল বালকগণকে চুরি করেছি, তো মাঠের মধ্যে কারা চড়ে বেড়াচ্ছে? কেন? গহ্বরের মধ্যে, গর্তের মধ্যে আমি রেখে দিয়েছি, তো মাঠের মধ্যে গরু বাচ্চা কারা আর এই রাখাল বালকগণ কারা? সেই জন্য ব্রহ্মা ধ্যান করে কারা। এই জন্য গ্রামের নাম কি বলা হয়? সিংহগ্রাম। গ্রামটির নাম মনে রাখবেন। এই গ্রামটির নাম কি বৎসরবন হতে পারে, কিন্তু এই গ্রামটির নাম হচ্ছে সিংহগ্রাম। যেই বস্তুকে আমি লুকিয়ে রেখেছিলাম, এই কি সেই বস্তু নাকি? এই কি সেই বস্তু নাকি? এটি ব্রহ্মার মনের মধ্যে উদয় হয়ে গেছে। যাদেরকে আমি লুকিয়ে রেখেছিলাম গহ্বরের মধ্যে, তারা কি এই নাকি? সঙ্গে সঙ্গে ব্রহ্মাজি তিনি চলে গেলেন গহ্বরের কাছে। সেখানে গিয়ে কি দেখলেন? সেই গরুর বাচ্চাগুলো গহ্বরের মধ্যে আছে, রাখাল বালকগণ সেই গহ্বরের মধ্যে আছে। তাহলে এরা কারা? এইটি চিন্তা করার সঙ্গে সঙ্গে ব্রহ্মাজি তিনি এখানে ধ্যান করতে শুরু করলেন। যেই মুহূর্তে ব্রহ্মাজি ধ্যান করেছেন, তিনি তখন জানতে পারলেন স্বয়ং ভগবান কৃষ্ণচন্দ্র তিনি গোবৎস হয়েছেন।
রাখাল বালকগণ, স্বয়ং কৃষ্ণ রাখাল বালকগণ হয়ে গেছেন। সেই সময় ব্রহ্মাজি কৃষ্ণের চরণে পড়ে গেলেন, প্রভু আপনাকে পরীক্ষা করতে গিয়ে আমি পড়ে গেলাম পরীক্ষার মধ্যে, আমি ফেল করে গেছি। স্বয়ং ভগবানকে যখন পরীক্ষা করতে যাওয়া হয় তখন আমরা ফেল করে যাই, আপনি আমাকে ক্ষমা করুন। মায়ের পেটের মধ্যে বাচ্চা থাকে, সেই বাচ্চা করে কি মাকে লাথি মারে? মা কিন্তু বাচ্চার কখনো দোষ বহন করেন না, অথচ বাচ্চাটা লাথি মারে মাকে। সেই রকম আপনি হচ্ছে আমার বাবা, আমি আপনার সন্তান, সন্তান হাজার দোষ করতে পারে। এই বলে বারবার করে স্বয়ং ব্রহ্মাজি কৃষ্ণের কাছে ক্ষমা চাচ্ছে এখানে। এইদিকে স্বয়ং ভগবান কৃষ্ণচন্দ্র 14 ভুবনের উপরে সত্যলোকে যে ব্রহ্মার সিংহাসনটি আছে, ব্রহ্মা যেখানে থাকেন 14 ভুবনের উপরে, সেই সিংহাসনে গিয়ে কৃষ্ণ তিনি ব্রহ্মারূপ ধারণ করে সেইখানে গিয়ে বসে থাকেন। যেই মুহূর্তে ব্রহ্মা চলে গেল ব্রহ্মলোকে, তুমি কে এসেছ? সিংহাসনে বসে আছে কি? ব্রহ্মা তো সিংহাসনে বসে আছে, তুমি নকল ব্রহ্মা। এই বলে ব্রহ্মাকে ঢুকতে দিবে না। যে সিংহাসনে বসে সে কে? স্বয়ং ভগবান কৃষ্ণচন্দ্র ব্রহ্মারূপ ধারণ করে তিনি বসে আছেন ব্রহ্মলোকের সিংহাসনে। যেই মুহূর্তে ব্রহ্মাজি গেলেন, সেই ব্রহ্মাজিকে দ্বার রক্ষী কিছুতেই ঢুকতে দিবে না, তুমি নকল ব্রহ্মা, যাও দূর হয়ে যাও, তাড়িয়ে দিলেন। সেই সময় ব্রহ্মা জানতে পারলেন অচিন্ত ক্ষমতা সম্পন্ন ভগবানকে পরীক্ষা করা যাবে না। যদি ভগবানকে পরীক্ষা করতে যাই নিজেই ফাঁকে পড়ে যাব আমরা। গুরু বৈষ্ণবগণকে কখনো পরীক্ষা করা যায় না। সেই জন্য সূর্যকে যদি দর্শন করতে চান আপনারা, সূর্যকে চোখ দিয়ে কেউ দর্শন করতে পারবে না। যদি সূর্যকে দর্শন করতে হয় কি করতে হবে? সূর্যের কিরণের মাধ্যমে, সূর্যের রশ্মির মাধ্যমে আমাদের সূর্যকে দর্শন করতে হয়। সূর্যের যদি কিরণ না থাকত, সূর্যের যদি রশ্মি না থাকত, কোনো কালে সূর্যকে দর্শন করতে পারতাম না। সেই সূর্যের কিরণটিকে গুরু বৈষ্ণবগণের কৃপা। যদি আমরা গুরু বৈষ্ণবগণের কৃপা লাভ করি, তাহলে ব্রহ্মাজির কৃপা লাভ করবো আমরা। যদি ব্রহ্মাজির কৃপা লাভ করি, স্বয়ং ভগবান কৃষ্ণের কৃপা লাভ করতে বাধ্য। এই জন্য বৎস বনে এসেছি। স্বয়ং ভগবান কৃষ্ণ বৎস হয়েছেন, রাখাল বালকগণ হয়েছেন। তিনি ব্রহ্মাজি বললেন কি, তুমি কি সেই নাকি তুমি কি সেই? এই জন্য গ্রামের নাম সিংহগ্রাম, সিংহগ্রাম। এই কাহিনীগুলো পাওয়া যায়। ব্রহ্মাজি খালি বারবার ঠকে যায়। দেখুন, দ্বারকা কাহিনীটা বলি একটু।
রাধে রাধে।
এক সময় ব্রহ্মাজি তিনি দ্বারকার মধ্যে গিয়েছেন স্বয়ং কৃষ্ণকে দর্শন করার জন্য।
পরে।
সেই সময় দ্বাররক্ষী জিজ্ঞাসা, তুমি কে এসেছ? আমি ব্রহ্মা এসেছি। কৃষ্ণকে গিয়ে বলো আপনার দর্শন করতে ব্রহ্মাজি তিনি এসেছেন। সেই সময় কৃষ্ণ জিজ্ঞাসা করলেন, জেনে এসো কোন ব্রহ্মা এসেছে এখানে, সে ব্রহ্মার নামটা কি, ভালো করে জিজ্ঞাসা করে। আসার সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করলে কি, তুমি কে, তোমার বাবার নাম কি? সেই সময় ব্রহ্মাজি বলল কি, সনকের পিতা আমি। সনক, সনাতন, সনত কুমার, সনন্দ, তাদের পিতা কিন্তু আমি। আমি চতুর্মুখী ব্রহ্মা। যেই মুহূর্তে ব্রহ্মা সেখানে প্রবেশ করলো দ্বারকাপুরীর মধ্যে, সঙ্গে সঙ্গে স্বয়ং ভগবান কৃষ্ণ তিনি অনন্ত কোটি ব্রহ্মাকে ডাকলেন, অনন্ত কোটি শিব, অনন্ত কোটি গণেশ, অনন্ত কোটি কার্তিক, সবাইকে ডেকে নিয়ে এলেন। কোনো কোনো ব্রহ্মাজির হাজার মুখ দেখা গেল, কোনো কোনো ব্রহ্মার কোটি মুখ, কোনো কোনো ব্রহ্মার কয়েক হাজার কোটি মুখ, কোনো কোনো শিব ঠাকুরের 50,000 মুখ, গণেশের হাজার হাজার মুখ, এই সমস্ত সবাইকে ডেকে নিয়ে এলেন। সঙ্গে সঙ্গে যে চতুর্মুখী ব্রহ্মা ছিল সে তো ফাপড়ে পড়ে গেল, আমি তো সবচেয়ে ছোট, আমি তো সবচেয়ে চতুর্মুখ আমার। সব ব্রহ্মা দেখা গেল কি হাজার মুখ, কোটি মুখ, হাজার কোটি মুখ। সঙ্গে সঙ্গে অবাক হয়ে গেলেন, কাকে আমি পরীক্ষা করতে গিয়েছিলাম? সেই সময় ভগবান কৃষ্ণ বলেছেন, দেখো ব্রহ্মা, তুমি হচ্ছে চতুর্মুখী ব্রহ্মা, তুমি যে রাজত্ব করো তার আয়তন কিন্তু কম, হাজারমুখী ব্রহ্মার তার কিন্তু রাজ্যটা বড়, যার কোটি মুখ ব্রহ্মা যিনি আছেন তার রাজ্য আরো বড়। এই বলে ব্রহ্মাজি তার ভুল ভেঙে গেল। সেই ব্রহ্মাজি বারবার করে ক্ষমা চাইল কৃষ্ণের চরণে, আপনি আমাকে ক্ষমা করুন। এই জন্য আমাদের মধ্যে এরকম বুদ্ধি হয়। এই জন্য স্বয়ং ভগবান কৃষ্ণচন্দ্র দেবতাগণের হয়ে যুদ্ধ করেছিল। দেবতাগণের হয়ে যুদ্ধ করার জন্য অসুরগণ পরাজিত। সঙ্গে সঙ্গে দেবতাগণ তারা চিন্তা করল কি, আমরা যুদ্ধ করে অসুরগণকে হারিয়েছি, কৃষ্ণ আবার কে? কৃষ্ণ যদি না থাকত দেবতাগণের পরাজয় হতো। তারা মনে করল কি আমি ভগবান, ব্রহ্মা মনে করলো আমি ভগবান, সে মনে করলো আমি ভগবান। সঙ্গে সঙ্গে অহংকার জন্মালো। সঙ্গে সঙ্গে ভগবান কৃষ্ণচন্দ্র ছদ্মবেশে পৌঁছে গেলেন। সঙ্গে সঙ্গে পার্বতী বলল, দাও তো দেবরাজ ইন্দ্র, স্বর্গে দেবতা দেবরাজ ইন্দ্র, তিনি পাঠালেন অগ্নিকে, জেনে এসে ওই যে পুরুষটি এসেছে উনি কে, ওর খবরটা নিয়ে এসে তো। যাওয়ার সঙ্গে সঙ্গে সে অজ্ঞাত পুরুষ জিজ্ঞাসা করে, তোমার নামটা কি? এই জগতে যেটা রান্না করি আমরা অগ্নি বলি, অগ্নির মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। জাতবেদা অগ্নি, তোমার নাম কি? জাতবেদা অগ্নি। তোমার কি ক্ষমতা আছে? এ জগতে সব কিছুকে পুড়িয়ে ছারখার করতে পারি। বাহ, অগাধ ক্ষমতা তোমার, সব কিছু পুড়িয়ে ছারখার করতে পারো। সঙ্গে সঙ্গে ভগবান কৃষ্ণচন্দ্র শুকনো ঘাসের গুচ্ছ নিয়েছে, শুকনো ঘাস, এই ঘাসটিকে পোড়াও তো দেখি। শুকনা ঘাসকে পোড়াতে পারল না কে? জাতবেদা অগ্নি। সে বারবার করে চেষ্টা করল, এই ঘাসটাকে আমি সহজে পোড়াতে পারব, শুকনা ঘাস পরাজিত হয়ে চলে গেল। পর মুহূর্তে পাঠালেন কাকে? বায়ু দেবতাকে পাঠালেন। বায়ুর নাম মাতরিস্সা বায়ু। তোমার নাম কি? মাতরিস্সা বায়ু। তুমি কি করতে পারো? সমস্ত ঝড় হয়ে, ঝড় হওয়ার সঙ্গে সঙ্গে ঘর বাড়ি সব উড়িয়ে নিয়ে চলে যায়, ঘর বাড়ি কোনো কিছু থাকে না, আমি সব কিছু উড়িয়ে নিয়ে যাই। তোমার তো অগাধ ক্ষমতা, তাহলে এক কাজ করো তো, শুকনো যে ঘাসের গুচ্ছ, শুকনো ঘাসের গুচ্ছকে উড়িয়ে নিয়ে যাও। সঙ্গে সঙ্গে বারবার করে চেষ্টা করল, সে কিন্তু পারল না। স্বয়ং ভগবান ক্ষমতার বলে আমরা বেঁচে আছি। ভগবান যদি ক্ষমতা না দিত, হাত নড়ত না আমাদের। ভগবান যদি তিনি ক্ষমতা না দিত, হাঁটতে পারতাম না।
আমরা হাত দিয়ে খাবার খেতে পেতাম না, সেই ভগবানের দান আমরা ভুলে গেছি। ব্রহ্মাজি ভুলে যাওয়ার জন্য দুঃখ পেয়েছিল। সবাই যদি ভুলে যায় দুঃখ পেতে বাধ্য। এই জন্য জয় বৎস বিহারী ব্রহ্মাজি কি জয়, জয় বৎসবন কি জয়, জয় বৃন্দাবন বিহারী ভগবান কৃষ্ণ কি জয়, জয় বৎসর লীলা কি জয়, হরিনাম সংকীর্তন কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, সমগ্র গৌর ভক্তবৃন্দ কি জয়, গৌর প্রেমানন্দে হরি হরি বল। এটি ভাগবতে সুন্দরভাবে কাহিনীটি আছে, ব্রহ্মার গোবৎস হরণ। ব্রহ্মার স্তব স্তুতি আছে বিরাট ভাগবত। ওই অধ্যায়টা যখন পাঠ করি 6-7 দিন লেগে যাবে। ব্রহ্মার গোবৎস হরণ।
গরু এখানে ব্রহ্মা গরু চুরি করে রাখছিলেন। এই যে আমাদের গরুগুলো গেছে।
গরু কয়টা গেছে?
গরু একটা গাই। এই এখানে গরু ছিল, তোরা গেছি কেন? এখানে ব্রহ্মা গরু চুরি করে রাখছিলেন। এই যে আমাদের ভক্তগুলা দেখতে এসছে ভিতরে, এই ছোট গুহার মধ্যে। যা দেখছেন আপনারা, একবারে খাঁটি, কোনো মিথ্যা নেই, একবার খাঁটি, একবার ওই। হরে কৃষ্ণ। এই যে একটা গাড়ি স্যাম্পেল পেলাম।
महाप्रभु जी चढ़ाओ टटा 2 टका।
5 টাকা, 5 টাকা সব 5 টাকা করে দাও।
दो टका 10 टका आपो महाप्रभु जी।
ওই যে বাকি ঠাকুর কৃষ্ণ।
এই দর্শন।